সুস্বাগতম শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে ধন্যবাদ জানালাম। যারা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ, আর যারা যারা করনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমি প্রতিদিনই ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর একটি না একটি ম্যাথ দিয়ে থাকি। তোমরা অবশ্যই উপকৃত হবে যদি ভালোভাবে খেয়াল করো। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো ষষ্ঠ শ্রেণীর একশো সাঁইত্রিশ পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেখানে পাঁচ নম্বর যে অনুশীলনী কাজটা দিয়েছে সেটা সম্পর্কে আলোচনা করব। সেখানে বলা হয়েছিল একটি হলঘরের প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত দেওয়া ছিল। একটি হলঘরের, হলঘর তোমরা চিনো, যেখানে বিভিন্ন রকমের মিলনায়তন হয়, বড় বড় কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয় হলঘর থাকে, যেখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হলে সেগুলো পরিচালনা করা হয়, সেটাকে হলঘর বলে। একটা হলঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ এটা মিটারে দেওয়া আছে। দৈর্ঘ্য দিয়েছে দুই মিটার এবং প্রস্থ দিয়েছে পাঁচ মিটার, এরকমের একটি অনুপাত দিয়ে দিয়েছে। তাহলে অনুপাত দিয়ে তোমাদেরকে এখানে বলেছে এই একটি চার্ট দিয়েছে, চার্টটা পূরণ করো। কিভাবে করবে? এখানে হলঘরটার যদি প্রস্থ দশ মিটার হয়, দৈর্ঘ্য পঁচিশ মিটার, প্রস্থ বিশ মিটার হলে দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার দৈর্ঘ্য দেয়া আছে। এবার আমরা এই প্রস্থটা বের করব। তাহলে সেটা আমরা কিভাবে বের করব তোমরা দেখো। প্রথম যেটা পেয়েছি সেটাই দেখো তোমাদের কি দেয়া আছে, দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান দেয়া আছে পঞ্চাশ মিটার, কেমন? তাহলে আমাকে প্রস্থ এখানে অতএব দিয়ে আমরা কিভাবে লিখব, এখানে লিখব দৈর্ঘ্য, উপরে লিখব প্রস্থ, নিচে লিখব দৈর্ঘ্য, সমান লিখব কি দেয়া ছিল দুই, নিচে পাঁচ। এরপরে আমরা এখানে বা লিখব, প্রস্থ দেয়া নেই, দেখো প্রস্থের জায়গায় প্রস্থ লিখে দিবে, দৈর্ঘ্য দেয়া আছে পঞ্চাশ, গুণ লিখবে দুই পাঁচ। বন্ধুরা আমার মনে হয় তোমরা কিছুটা বুঝতে পেরেছ কিভাবে করব। এখন এই প্রস্থ গুণ পাঁচ, এখানে বা দিয়ে লিখব পাঁচ গুণ প্রস্থ অথবা প্রস্থ গুণ পাঁচ, যা লেখো তোমরা, সমান পঞ্চাশ গুণ দুই, বা দিয়ে এখানে প্রস্থ সমান লিখব এই পাঁচ নিচে এসে পড়বে পঞ্চাশ গুণ দুই, পঞ্চাশ এটাকে আসলে দুই। দেখো পঞ্চাশ দিয়ে যদি আমি পঞ্চাশকে যদি পাঁচ দিয়ে কাটি দশ, দশ দিয়ে দুই গুণ করলে হয় বিশ, অর্থাৎ প্রস্থ সমান বিশ, প্রস্থ সমান বিশ, অর্থাৎ আমি এখানে বিশ পেয়ে গেছি। ঠিক সেম ভাবে যদি আমি পরেরটা করি, এখানে দেয়া আছে কি প্রস্থ দেয়া আছে, তাহলে তোমরা লিখবা প্রস্থ সমান চল্লিশ, অতএব দিয়ে লিখবা প্রস্থ নিচে দৈর্ঘ্য সমান দিয়ে লিখবা এখানে পাঁচ এখানে দুই, বা দিয়ে এখন আমার কি দেয়া আছে প্রস্থ, এখানে লিখবা চল্লিশ, নিচে লিখবা দৈর্ঘ্য সমান দিয়ে লিখবা দুই পাঁচ, বা দিয়ে এখন আমার দৈর্ঘ্য নেই, তাহলে দৈর্ঘ্য নিতে হবে এখানে দৈর্ঘ্য সমান না সরি দৈর্ঘ্য গুণ এই দুই কোনায় কোনায় গুণ করতে হবে, দুই সমান চল্লিশ গুণ পাঁচ, বা এখানে দৈর্ঘ্য সমান আমার এই দুই কোথায় যাবে ভাগ হয়ে যাবে চল্লিশ গুণ পাঁচ, দুইকে যদি এখানে কাটি তাহলে হয় কত, দুই দিয়ে যদি চল্লিশকে কাটি হয় বিশ, বিশ দিয়ে পাঁচের গুণ করি তাহলে হবে কত, অতএব দৈর্ঘ্য সমান একশো, একশো মিটার। তাহলে আমি এখানে পেয়ে গেলাম একশো। বন্ধুরা পরেরটায় যদি দেখি আবার দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা লিখব দৈর্ঘ্য সমান দুইশো, অতএব দিয়ে লিখব এখানে দৈর্ঘ্য সরি প্রস্থ হবে উপরে, প্রস্থ নিচে দৈর্ঘ্য। এই যে সূত্রটা আমাদের দেয়া ছিল এইভাবে কিন্তু ভাগ করে নিতে হবে প্রতি ক্ষেত্রে। সমান দিয়ে নিচে পাঁচ উপরে দুই, এখানে বা দিয়ে আমরা লিখব কি দেয়া ছিল দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্যটা আমরা এখানে দুইশো লিখে নিলাম। আমার দরকার কি প্রস্থ, প্রস্থটা আমরা লিখে নেব, প্রস্থ সমান এখানে যা ছিল তাই। এবার যেটা দেয়া নাই প্রস্থ দেয়া নাই, বা দিয়ে আমরা প্রস্থটাকে আগে নেব, প্রস্থ গুণ ফাইভ সমান দুইশো গুণ দুই, বা দিয়ে প্রস্থ সমান এই পাঁচ কোথায় আসবে নিচে আসবে, দুইশো গুণ দুই, অতএব প্রস্থ সমান প্রস্থ সমান কি হবে? পাঁচ দিয়ে যদি আমি দুইশোকে কাটি হবে কত? চল্লিশ। এটা যদি কাটি চল্লিশ হয়, চল্লিশ দুগুণে আশি। তাহলে এই ক্ষেত্রে আমরা এখানে পাই যাব আশি। তাহলে বন্ধুরা এর পরেরটা কিভাবে পাবো তোমাদেরকে সেগুলো দেখাতে যাচ্ছি। তোমরা অবশ্যই বুঝতে পারছো আসলে কিভাবে অঙ্কটি হবে, তাই আমরা এগুলোকে মুছে দেই। পরেরটায় যা যা লাগে দরকার হয় আমরা লিখে নেব। আচ্ছা, এখন আমরা যেটা দেখব, তিনটা আমরা পূরণ করি, এক দুই এক দুই তিনটা পূরণ করছি, একটা তো পূরণ করার আগেই ছিল, কেমন? তাহলে আমরা এটাকে পূরণ করবো। এটা কি দেওয়া আছে? প্রস্থ সমান, তাই অতএব লেখা প্রস্থ সমান লিখব ওয়ান সিক্স জিরো। অতএব দিয়ে সূত্রটাকে লিখি, উপরে প্রস্থ নিচে দৈর্ঘ্য সমান দিয়ে এখানে হবে দুই পাঁচ। বা দিয়ে আমি কি পেয়েছিলাম? প্রস্থ পেয়েছিলাম, তাহলে প্রস্থর জায়গায় লিখে দিলাম, দৈর্ঘ্য পাইনি, দৈর্ঘ্যর জায়গায় দৈর্ঘ্য লিখলাম, সমান এখানে পাঁচ দুই। এখন আমার দৈর্ঘ্য দরকার, তাই এটাকে আগে নিবে, দৈর্ঘ্য সমান না সরি দৈর্ঘ্য গুণ এই দৈর্ঘ্য এখানে টু সমান পাঁচ গুণ এত, বা দিয়ে এখানে দৈর্ঘ্য সমান লিখবা, তখন কি হবে? দুই নিচে আসবে পাঁচ গুণ একশো ষাট। সহজ কথা, দুই দিয়ে যদি একশো ষাটকে কাটো তাহলে হয়ে যাবে আশি। এগুলো কাইটে দেখাতে হবে না কিন্তু, পাঁচে আটে চল্লিশ, তাহলে আমি দৈর্ঘ্য সমান পাইলাম চারশো, অর্থাৎ এখানে লিখে দিবে চারশো। এরপরে যেটা পাচ্ছি সেটা দৈর্ঘ্য দেয়া আছে, লিখবে দৈর্ঘ্য সমান তিন বাই চার, অতএব দিয়ে লিখবে এখানে প্রস্থ এখানে দৈর্ঘ্য সমান দিয়ে লিখবে দুই নিচে পাঁচ। এরপরে আমরা দেখতেছি এটা দৈর্ঘ্য দেয়া আছে, তাহলে বা দিয়ে আমি এখানে লিখব প্রস্থ, এখানে লিখব দৈর্ঘ্য, সমান দিয়ে যা আছে তাই লিখতে হবে। দৈর্ঘ্য একটা তো আমার ভুল হয়ে গেছে, দৈর্ঘ্য যেটা আছে সেটা লিখতে হবে। দৈর্ঘ্য কত ছিল? তিনের চার, তিন ভাগের চার, চারের তিন ভাগ দুই। এবারে আমার কি দরকার? প্রস্থ দরকার, তাহলে আগে লিখব প্রস্থ, গুণ দিব পাঁচ, আর গুণ এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, এখানে থাকবে চারের তিন গুণ হবে দুই, বা দিয়ে প্রস্থ সমান এই পাঁচ আবার যে এটার ভাগ হয়ে যাবে, এখানে ছিল চারের তিন গুণ দুই, এই দুই দিয়ে চারকে কাটা যায় থাকে দুই, আর দুই দিয়ে এটাকে ভাগ সমান হবে এখানে দুইয়ের তিন গুণ, এটা ভাগ থাকলে এটা উপরে নিচে আছে কত, তাহলে এই যে ভাগটা আমরা করতে যাচ্ছি সেটা কিভাবে হবে, এইখানে আইসা এক, এখানে পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ, তিন একে তিন সমান হচ্ছে এখানে নিচে দশ উপরে তিন, এত মিটার। তাই এখানে হবে তোমাদের দশ তিন। এটা শেষ হয়ে গেল। এরপরে এটা মিটার, অর্থাৎ আমরা কি পাচ্ছিলাম, আমরা এখানে পাচ্ছিলাম ঘরের একটি দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ বের করতে হবে, প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য বের করতে হবে। এখন কি দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। যদি প্রস্থ দেওয়া থাকে তাহলে লিখব প্রস্থ সমান টু পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ দুই দশমিক দুই পাঁচ। দৈর্ঘ্য সমান আমরা লিখব অতএব প্রস্থ দৈর্ঘ্য
তোমাদের মেইন ফোকাস হচ্ছে মেইন হচ্ছে
সমান হবে এখানে পাঁচ এখানে দুই, বা দিয়ে আমার প্রস্থ দেয়া আছে, প্রস্থের জায়গায় লিখে দেবে যা আছে তাই,
এবার হচ্ছে দুইবার চাইলে মনে করো
নিচে লিখবে দৈর্ঘ্য সমান দিয়ে এখানে পাঁচের দুই, বা এখন আমার কি আছে দৈর্ঘ্য দরকার, তাই দৈর্ঘ্য গুণ
আমি চাইলে আর দ্বিতীয় হচ্ছে একটা ভালো
দুই সমান দুই দশমিক দুই পাঁচ গুণ পাঁচ, দৈর্ঘ্য সমান এখান থেকে এখানে দুই চলিয়ে আসবে, এখানে থাকবে দুই দশমিক দুই পাঁচ পাঁচ। আমরা যদি দুই দিয়ে ওইটাকে আবারও গুণ করি বা ভাগ করি তাহলে আরো একটা দুই পাঁচ এসে পড়ে।
আমি একটু জায়গায় গেছি, ওগুলো বাড়ি দেখলাম।
তাহলে বন্ধুরা আমরা যেটাকে পাচ্ছি এইখান থেকে এটাকে যদি ভাগ দিই, অতএব দৈর্ঘ্য সমান সমান হবে পাঁচ দশমিক ছয় দুই পাঁচ মিটার, ছয় দুই পাঁচ মিটার। তাহলে এখানে তোমার পাচ্ছ পাঁচ দশমিক ছয় দুই পাঁচ, পাঁচ দশমিক ছয় দুই, এখানে দশমিক ছিল তাই দশমিক আসতেছে। এরপরে যেটা আছে সেটা একটা সমস্ত দেয়া আছে, জাস্ট এখান থেকে আমি বন্ধ করে দিই, এটা তোমরা হয়তো পারছো। সেম ভাবে প্রস্থ দেওয়া আছে, সমান দেওয়া আছে পনেরো সমস্ত পাঁচের তিন, ইকুয়াল টু লেখা যায় প্রস্থ সমান, এটাকে যদি ভাঙাই তার নিচে থাকে পাঁচ, উপরে আটাত্তর এই মিটার। তাহলে আমরা কি করব, অতএব লিখে প্রস্থ দৈর্ঘ্য সমান হবে কি এখানে পাঁচের দুই, বা দিয়ে এখানে প্রস্থ দেয়া আছে, তাহলে প্রস্থর জায়গায় প্রস্থ তুমি লিখে দাও, নিচে লেখো দৈর্ঘ্য সমান দিয়ে পাঁচের দুই, বা দৈর্ঘ্য লিখব গুণ দুই সমান এত গুণ পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ কাটা যায়, বা এখানে দৈর্ঘ্য লিখি সমান এখানে হবে দুই, উপরে হবে আটাত্তর। তাহলে এটাকে যদি ভাগ করি দুই দিয়ে সমান হবে কত, উনচল্লিশ। তাহলে এটা আসছিল তিন নয়। বন্ধুরা, তোমাদেরকে আমি সুন্দরভাবে এটা দেখানোর সক্ষম হয়েছি বলে মনে হয়। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো অঙ্কটা কিভাবে হবে। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.